আমাদের ফেনীতে ১ মিনিট ধরে ভূমিকম্প হয়েছে, কি পরিমাণ ভয় পাইছি। আসলে আমরা তো একতলার উপরে থাকি, ভয়টা আরো বেশি লাগছে। আপনারা সবাই কি ভালো আছেন? ভালো আছেন নি সবাই? মানে কালকের ভূমিকম্পে এত পরিমাণ ভয় যে পাইছি, একদম এরকম ভয় আর জীবনেও পাই নাই। একতলার উপরে থাকি তো, ছাদেই ছিলাম, এখানেই ছিলাম, এমন কাঁপুনি দিছে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এত ভয় লাগছে। আমি তো সবাই ডাকতেছি, সবাই ভালো আছেন তো? ঠিক আছেন তো? কি বলবো, এখনো করলে গুড়গুড় করের। ফেনীতে ১ মিনিট, ২ মিনিট, ৪-৫ মিনিট পর্যন্ত ভূমিকম্প হয়েছে। সিরিয়াসলি, ১ মিনিট পর্যন্ত, ২ মিনিট, ৪-৫ মিনিট পর্যন্ত ভূমিকম্প হইলে কোথায় থাকতাম আমরা? মানে মুখ ফসকে আমার বাইর হয়ে গেছে। <laughs> এটাই। আরে।